আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আজকে ঘুরতে বেরোলাম। রাস্তাঘাট একদম ফাঁকা, দেখুন একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া কিছুই নেই। এই যে বাড়িঘর দেখতেছেন, এই বাড়িঘরের ওই পাশে কিন্তু সাগর। আমরা ওই সাগর পাড়ে বেড়াতে যাচ্ছি। এখানে সুন্দর জায়গা আছে, ওখানে আমরা বেড়াতে যাব। একদম ফাঁকা, ঈদের ছুটি না, সবাই বাইরে বাইরে ঘুরতে গেছে।
দেশে আছে এটা আবার কোথায়?
ঘোরাঘুরি করে অনেক মজা পাইতেছে, একদম রাস্তাঘাট ফাঁকা, দেখুন একদম ফাঁকা। এই যে সাগর দেখুন, এই যে সাগর দেখা যায়, এই যে
Selim কিন্তু বলছে সাগর দেখা যায়, সাগর দেখা যায়।
এই বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর, এই ঘর বাড়ি ওই পাশেই সাগর।
সাইডে যাও, সাইডে যাও।
আমাদের রাস্তায় যাইতেছে এটা সাগরের তীরে আর কি, সাগরের পাড়ে আর কি, উঁচু করে রাস্তা তৈরি করছে। এই পাশে অনেক নিচু, ওই পাশে অনেক নিচু, এই যে দেখা যাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে সাগরের পানি দেখা যাচ্ছে, নীল আকাশ। আরব দেশের আলাদা একটা সৌন্দর্য আছে, সৌন্দর্য খুবই ভালো লাগে।